এর থেকে কম দামে মানসি ব্র্যান্ডের স্কেটিংটা পেয়ে থাকেন তাহলে কিন্তু আমি আপনাকে স্কেটিংটা ফ্রি দিয়ে দিব সবচেয়ে কম দামে। জানুয়ারি মাসে প্রত্যেকটা স্কেটিং অফার থাকবে, প্রত্যেকটা স্কেটিং এ। দেখেন দেখেন এটা কিন্তু রানিং, এমন ঘোরা ঘুরে মানে আধা ঘন্টা পর্যন্ত ঘুরতে থাকবে। তিন চাকার লাইটিং স্কেটিং, এটা হলো চাকাগুলো হলো কি সলিড চাকার স্কেটিংগুলো, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু অনেক ভালো একটা স্কেটিং, একশো দশ এম এম, একশো দশ এম এম এর অরিজিনাল মানসি ব্র্যান্ডের। এটা হলো গরিবের মার্সিডিজ, গরিবের মার্সিডিজ। যারা গরিবের মার্সিডিজ নিতে চান, সেফটি গার্ড, হেলমেট, জুতা। আসসালামু আলাইকুম friends, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিংয়ের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আমি কিন্তু বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আসল নকল স্কেটিংগুলো বুঝাই দেই। আজকে কিন্তু এসব বুঝাবো না, যারা আসল নকল স্কেটিং বুঝতে চান তারা কিন্তু অবশ্যই আমাকে ফোন দিবেন। তো আজকে আমি দেখাবো স্পেশাল কিছু কালেকশন। আজকে কোনো কম দামি স্কেটিং দেখাবো না, আজকে দেখাবো কিছু স্পেশাল কালেকশন যারা প্রফেশনাল মানে স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য, এবং পনেরো দিনের বিশাল ধামাকা অফার থাকবো। আমি ফার্স্টে যেটা দিয়ে শুরু করবো এটা হলো মানচি ব্র্যান্ডের, যেটা ALi Sports নিজেরা ইনপুট করেছে। এটা হলো মানচি ব্র্যান্ডের, ঠিক আছে। এটা কিন্তু আপনার টেন মিলি মোটা। অনেকে বলতে পারেন যে ভাই আজকে যে অফারটা দিবেন এত কম দামে কিসের জন্য স্কেটিংটা দিয়ে দিয়েছেন, কিন্তু আজকে কিন্তু পনেরো দিনের শীতের ধামাকা থাকবে ইনশাআল্লাহ। আজকের রেটটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এটা কিন্তু আমরা প্রথমে যেগুলো রেট দিয়েছিলাম সাড়ে দশ হাজার টাকা, দশ হাজার দুইশো টাকা, আজকে কিন্তু একদম একদম আমাদের কোনো লাভ দরকার নাই। কারণ হলো আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, প্রায় তেত্রিশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। এই ধামাকা উপলক্ষে আমাদের যারা বন্ধু বান্ধব আছেন ইউটিউবে, তারা অনেকে বলতেছেন যে ভাই ALi Sports কোনো অফার দেয় না। সেই অফার উপলক্ষে আজকে কিন্তু অফার দিব অনলি পনেরো দিন, পনেরো দিন পর কিন্তু পাবেন না। আর তাছাড়াও পনেরো দিনের মধ্যে স্টক থাকবেও না ইনশাল্লাহ। এই মানসি ব্র্যান্ডের অরিজিনাল যে স্কার্টিংটা, এই স্কার্টিংয়ের দাম থাকে অনলি আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় কিন্তু এই মানসি ব্র্যান্ডের স্কার্টিং নিতে পারবেন। এর আগে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি এর থেকে কোথাও এর থেকে কম দামে মানসি ব্র্যান্ডের স্কার্টিংটা পেয়ে থাকেন তাহলে কিন্তু আমি আপনাকে স্কার্টিংটা ফ্রি দিয়ে দিব, ঠিক আছে, যদি কম দামে পেয়ে থাকেন। এই যে এটা কিন্তু অরিজিনাল মানসি ব্র্যান্ড, ঠিক আছে, অরিজিনাল কিন্তু মানসি ব্র্যান্ডের। আর এটা চাকার সাইজ কিন্তু, এটা চাকার সাইজ হলো আপনার একশো দশ এম এম, একশো দশ এম এম এর অরিজিনাল মানসি ব্র্যান্ডের। আর এটা থাকবে কিন্তু একদম টেন মিলি মোটা। ইনশাল্লাহ যারা প্রফেশনাল স্কেটিং করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। অনেকে দেখতেছেন যে চাকাগুলা চেঞ্জ করে আপনার বারো তেরো হাজার টাকা নিতেছে, ওইটা আমরা করবো না। অরিজিনাল চাকাটা কিন্তু একদম রোড হুইল, এটা কিন্তু রোড হুইল, ঠিক আছে, এটা কিন্তু আপনার ই হুইল না। অনেক সময় দেখা যায় যে ইনডোর হুইলের কথা বলে, এটা কিন্তু ইনডোর হুইল না। আমি নিজে স্কেটিং করি, স্কেটিং আর স্কেটার হিসেবে বলতে পারি একদম অরিজিনাল এবং পনেরো দিনের অফার। পনেরো দিনের পরে এ আমি আজকে থেকে, আজকে হলো ভিডিওটা করতেছি আমি তেরো তারিখ, বারো তারিখে, তেরো তারিখে পাবলিশ করব। পাবলিক তেরো তারিখে পাবলিশ করার পর থেকে আপনার পনেরো দিন অফার থাকবে, পনেরো দিন না যান সতেরো দিন দিয়ে দিলাম। এই জানুয়ারি মাসে পুরো মাসটাই থাকবে এই মানচির অফার, অনলি আট হাজার টাকা। যার যেই সাইজ লাগে সাইজ দেওয়া যাবে। একশো এমএম চাকার মানসি ব্র্যান্ডের স্কেটিংটা, এটা কিন্তু অনেক ভালো একটা স্কেটিং। যারা যারা এই তিন চাকার স্কেটিংটা নেবেন সবচেয়ে কম দামে, জানুয়ারি মাসে প্রত্যেকটা স্কেটিং অফার থাকবে। প্রত্যেকটা স্কেটিংয়ে যে স্কেটিং দুই হাজার টাকা ছিল ওই স্কেটিং আঠারোশো টাকা দিব। প্রত্যেকটা স্কেটিং অফার থাকবে জানুয়ারি মাস উপলক্ষে। যারা এইটা নেবেন, এটা থাকবে হলো একদম সিক্রেট ধামাকা। এটা কিন্তু আপনারা ফোন করে জেনে নেবেন এটার দাম কত। মানসি মানসি ব্র্যান্ডে যেমন দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, এইটাও অনেক ডিসকাউন্ট থাকবে। আপনারা কিন্তু অবশ্যই ফোন দিবেন। Only ALi Sports, only January offer, ঠিক আছে। এই যে এটা, এটাও কিন্তু এইট মিলি মোটা, এইট মিলি মোটা ফ্রেমটা, আর চাকা সাইজটা হলো একশো এমএম, অনেক রানিং হবে। যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। তো তারপরে যেটা দেখাবো এটা হলো লং ফিয়ারের, লং ফিয়ার দেখেন দেখেন এটা কিন্তু রানিং, এমন ঘোরা ঘুরে মানে আধা ঘন্টা পর্যন্ত ঘুরতে থাকবে। আমি একটা কথা বলে যাই, যারা স্কেটিং ভালো চালাতে পারেন না, যারা স্কেটিংয়ের পারফেক্ট চালাতে পারেন না, তারা কিন্তু স্কেটিংগুলো নেওয়ার দরকার নেই। এগুলো অনেক রানিং হবে, রানিং রানিং হবে। আর অনেকে বলতেছেন যে আসল নকল স্কেটিংয়ের পার্থক্যগুলো বুঝতে চেষ্টা করতেছেন, অনেকে ফোন আসে কিন্তু আমার কাছ থেকে। আর যদি কেউ ক্লাবে ভর্তি হইতে চান তাহলে অবশ্যই ফোন দেবেন, ইনশাল্লাহ আপনাদের ক্লাবে ভর্তি করে দেবো। এটা হলো লং ফিয়ারের অরিজিনালটা, লং ফিয়ারের অরিজিনালটা অনলি পাঁচ হাজার টাকা। এটা হলো আপনার জানুয়ারি ধামাকা, অনলি পাঁচ হাজার টাকা। লং ফিয়ারের অরিজিনালটা অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা হলেই নিতে পারবেন। তারপরে দেখা যাবে যেটা, এটাও তিন চাকার স্কেটিং, ঠিক আছে, এটাও তিন চাকার স্কেটিং। অনেকে চাইতেছে যে ভাই তিন চাকার মধ্যে লাইটিং দেখান, তিন চাকার মধ্যে লাইটিং দেখান, তাদের জন্য কিন্তু তিন চাকার লাইটিং স্কেটিং। আমাদের কাছে আরেকটাও আছে তিন চাকার লাইটিং স্কেটিং, দেখাচ্ছি। এই একটা লাইটিং স্কেটিং, তিন চাকার লাইটিং স্কেটিং, এটা হলো তিন চাকার লাইটিং হবে, ঠিক আছে, তিন চাকার লাইটিং হবে। এটার মধ্যে লাইটিং ছাড়াও আছে, লাইটিংওয়ালাও আছে। তিন চাকার লাইটিং স্কেটিং যারা নেবেন অবশ্যই নক দিবেন। তিন চাকার লাইটিং স্কেটিং, এটার দাম থাকবে অনলি বিয়াল্লিশশো টাকা, অনলি বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে। তিন চাকার লাইটিং স্কেটিং একশো এম এম চাকা। যারা যারা ভেবি স্কেটিং নেবেন না নিতে পারবেন, অনলি ছয় সাতশো আটশো এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন অনলি বেবি স্কেটিং, ঠিক আছে। সাতশো আটশো টাকার মধ্যে অনলি বেবি স্কেটিং পেয়ে যাবেন। কারণ অনেক কথা বলতে মনে চায়, অনেক কথা আইসা পড়ে, কিন্তু অত কথা তো আর ভিডিওতে বলা যায় না, তার জন্য অল্প কথায় শেষ করে দেবো। আর যারা চাইছিলেন সলিড চাকার স্কেটিংগুলো, সলিড চাকাগুলো হলো কি সলিড চাকার স্কেটিংগুলো, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু অনেক ভালো একটা স্কেটিং, অনেক ভালো একটা স্কেটিং, অনেক দাম ছিল কিন্তু, এটা কিন্তু অনেক দাম ছিল পূর্বে। এখন কিন্তু জানুয়ারির ধামাকা, জানুয়ারির ধামাকা অনলি সাড়ে ছয় হাজার টাকা, অনলি সাড়ে ছয় হাজার টাকা হলে কিন্তু জানুয়ারির ধামাকা নিতে পারবেন। অনলি সাড়ে ছয় হাজার টাকা, সলিড চাকা, সলিড চাকা, চাকার মধ্যে কিন্তু কোনো ফাঁকা নাই, সলিড চাকা অনলি সাড়ে ছয় হাজার টাকা হলে এটা নিতে পারবেন, অনলি সাড়ে ছয় হাজার টাকার মধ্যে।
তো আবার অনেকে বলতেছেন যে ভাই সবাই দামি স্কেটিং দেখালেন, আমাদের জন্য কম দামি স্কেটিং দেখায় না, দেখাইলেন না। আর আমি আরেকটা কথা বলে দেই, ALi Sports এমন একটা স্কেটিংয়ের দোকান যেখানে সব কিছু পাবেন। আমাদের দোকানের লোকেশনটি একটু বলে দেই। আমাদের দোকান হলো Dhaka Gulistan Mowlana Bhasani Hockey Stadium Market, ALi Sports, যেটা ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান। ALi Sports Mowlana Bhasani Hockey স্টেডিয়ামের একচল্লিশ নম্বর দোকান। আপনারা যদি কেউ না চিনেন তাহলে কিন্তু গুলিস্তান এসে আমাকে ফোন দিবেন। হ্যাঁ, আমাকে ফোন দিলে কিন্তু আমি আপনাদের রিসিভ করতে পারবো। অনেকে বলতেছেন কম দামি স্কেটিং, কম দামি স্কেটিং। আমাদের কাছে কিন্তু একদম আঠারোশো টাকা থেকে শুরু করে একদম বারো হাজার পনেরো হাজার টাকা দামের সব ধরনের স্কেটিং আছে। অনেক সময় তো হয় কি ভাইয়া দেখাতে পারি না, কারণ হলো অনেক ভিডিওগুলো অনেক লং হয়ে যায়। আমি যদি আরেকটা স্কেটিং দেখাই, এটা হলো গরিবের মার্সিডিজ। গরিবের মার্সিডিজ, যারা গরিবের মার্সিডিজ নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এটার মধ্যে প্রত্যেকটা স্কেটিং, প্রত্যেকটা স্কেটিংয়ের মধ্যে অনেক ডিসকাউন্ট। এটা ছিল বাইশশো টাকা, অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকার মধ্যে হলে এটা নিতে পারবেন, অনলি দুই হাজার টাকা। আমি বললাম পনেরো দিনের, সতেরো দিনের অফার, সতেরো দিনের মধ্যে অবশ্যই কিনে নেবেন। আমি কিন্তু সতেরো দিনের পরে যারা চাইবেন যে ভাই এই মানচি স্কেটিংটা দেন, সতেরো দিন পর দিতে পারবো না। এটা অনলি অনলি পনেরো দিনের অফার, সতেরো দিনের অফার আর কি। এই যে একটা গরিবের মার্সিডিস, অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যে নিতে পারবেন। অনেকে চাইছেন যে ভাই বাচ্চাদের স্কেটিং দেখান, বাচ্চাদের স্কেটিং, এই যে বাচ্চাদের স্কেটিং, যারা যারা বাচ্চাদের স্কেটিং নেবেন, যারা বাচ্চাদের ক্লাবে ভর্তি করতে চান, অনেকে আছেন যে ভাই বিদেশ থেকে ফোন দেন যে ভাই আপনি ভালো মানে একটা স্কেটিং দেন। অনেকে কিন্তু আমি এই পর্যন্ত বলতে পারি প্রতি মাসে কম হইলেও দশ থেকে পনেরো বিশ জোড়া স্কেটিং বেশি প্রবাসী ভাইদের কাছে। প্রবাসী ভাইয়েরা অনেকে বলে যে ভাই আপনার যেটা ভালো হয় আপনি ওই স্কেটিংটা দিয়ে দেন, ওটা খুব ভালো লাগে ভাই। আমারে অনেকে অনেক কিছু অনেকে বলে যে ভাই আমি তো স্কেটিং সম্পর্কে কিছু বুঝি না, আপনি যেটা ভালো হয় ওইটাই দিয়ে দেন। এই কথাটা বললেন আমার অনেক ভালো লাগে যে ভাই আমার এত বিশ্বাস করে, আমি পারি না মানুষের খারাপ একটা জিনিস দেওয়ার জন্য। অনেক প্রবাসী ভাইয়েরা আছে, অবশ্যই ফোন দেবেন, অবশ্যই ভালো মন্দ বুঝতে চাইলে ভালো মন্দ বুঝাই দেবে ইনশাআল্লাহ। আমাদের কাছে সেফটি গার্ড, হেলমেট সব কিছুই পাবেন। সেফটি গার্ড, হেলমেট, জুতা, মানে skating all accessories, all accessories, স্কেটিংয়ে যা যা লাগে সব কিছুই পাবেন। অবশ্যই ফোন দেবেন, ভালো মন্দ স্কেটিংগুলো দেখে নেবেন। অবশ্যই Yousuf Vlogs সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো মানের স্কেটিং দিয়ে থাকে। আজকে কিন্তু থাকলো হলো আপনাদের জন্য এই জানুয়ারি মাসে যে যাই কিনবেন তার থেকে থাকবে হলো বিশ পার্সেন্ট ডিসকাউন্ট অনলি ALi Sports। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।